আসসালামু আলাইকুম বিয়ে বাজার থেকে স্বাগতম অভিনন্দন দেখেন আপনাদের জন্য আমরা কি নিয়ে এসেছি খাজা না এত সুন্দর একটা শাড়ি সম্পূর্ণ একেবারে নিখুঁত কাজ করা তো যারা এত সুন্দর এই শাড়িগুলো নিতে চান তারা কিন্তু ধামাকা অফারে আমাদের কাছ থেকে নিতে পারবেন তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলি আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি একেবারে রাজকীয় শাড়ি তো এই শাড়িগুলা বাংলাদেশে সবচাইতে কম দামে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা এত সুন্দর শাড়ি মাত্র পঁচিশশো টাকা তো যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর মেনশন মার্কেটের দ্বিতীয়তলা দশ নম্বর দোকান বিয়েবাজারে দেখেন কত ইউনিক কত সুন্দর লেটেস্ট কোয়ালিটির এই শাড়িগুলা আমাদের কাছে পাবেন বাংলাদেশে সবচাইতে কম দামে মাত্র পঁচিশশো টাকা ইন্ডিয়ান জেমিচু এই শাড়িগুলা কি যে সুন্দর এবং কী যে কোয়ালিটি ফুল এই শাড়ি যে বলার বাইরে দেখেন কাজের ডিজাইন কাজের কোশনগুলো এত সুন্দর যে যে পরবে একেবারে পরির মতো লাগবে তো ইনশাল্লাহ চলে আসবেন আমাদের শপে আর আমাদের শপের ঠিকানা তো আপনারা জানেন নূর মেনশন মার্কেটের দ্বিতীয়তলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে এখানে আসলে সুন্দর সুন্দর এই চমৎকার এই শাড়িগুলো পেয়ে যাবেন এগুলো কাজের কোশন পাড়ের ডিজাইনগুলো এত সুন্দর করেছে যে বলার বাইরে প্রাইস পরবে মাত্র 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 রিজনেবল দাম মাত্র পঁচিশশো টাকা দেখেন কালারগুলা কি সুন্দর ওয়াও একটা কালার মাত্র টাকা এত সুন্দর শাড়ি যে আসলে চমক দেখানো কোথাও কিন্তু কমে পাবেন না ইনশাল্লাহ বিয়ে বাজার ছাড়া দেখেন ওরে আল্লাহ রে কালার কি সুন্দর একটা রেড কালার আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি ইনশাল্লাহ যে বোনেরাই পরবে শাড়িগুলা কিন্তু অসম্ভব সুন্দর লাগবে প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা যারা যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের শপে নুর মেনশনের দ্বিতীয়তলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে হোলসেল প্রাইসে আমাদের কাছে আসলে পেয়ে যাবেন এত সুন্দর শাড়ি যে বলার বাইরে মাত্র পঁচিশশো টাকা একেবারে মানে অফার প্রাইস এই পুজোর গিফটের জন্য এই শাড়িগুলো কিন্তু আপনারা নিঃসন্দেহে নেবেন এত সুন্দর শাড়ি যারা শাড়ি লাভার আছেন তারা কিন্তু এগুলো মিস করবেন না প্রাইস পর্বে মাত্র পঁচিশশো টাকা যারা শাড়ি লাভার আছেন তারা কিন্তু এই শাড়িগুলো মিস করবেন না মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে তো আমাদের শপে চলে আসবেন নূর মেনশনের দ্বিতীয় তলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ ফাটাফাটি একটা শাড়ি একেবারে হোলসেল প্রাইস দেখেন কালার কি এগুলা শাড়ি আর গোলশানের বাড়ি মানে এত সুন্দর লাগবে পড়লে যে বলার বাইরে মাত্র পঁচিশশো টাকায় জাস্ট ওয়াও একটা শাড়ি আপনাদের জন্য নিয়ে এসেছি তো বোনেরা অবশ্যই আমাদের শপে আসবেন শপে এসে কেনাকাটা করলে আমরা অনেক হ্যাপি থাকি যখন শপে এসে আপনারা কেনাকাটা করবেন আমরা অনেক হ্যাপি থাকি যে আমরা একটা কাস্টমার আমাদের কাছে আসছে দেখে শুনে নিবে এই জন্য আমরা অনেক হ্যাপি থাকি জাস্ট ওয়াও এত সুন্দর শাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পঁচিশশো টাকায় দেখেন জাস্ট ওয়াও এত সুন্দর শাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা দেখেন কত সুন্দর ইউনিক কাজ করার প্রত্যেকটা শাড়ি কিন্তু যেরকম নিস্টং বসানো নিখুঁত কাজ তো ইনশাল্লাহ চলে আসবেন দেখেন কত সুন্দর এই যে কালারটা কি এগুলো আমি চ্যালেঞ্জ করে বলবো যে ভাই কেউ দিতে পারবে না একমাত্র বিয়ে বাজারে ছাড়া কেউ দিতে পারবে না সম্ভবই না পঁচিশশো টাকা এত সুন্দর শাড়ি কারো পক্ষে সম্ভব না ইনশাল্লাহ দেখেন কারো পক্ষে সম্ভব না এত সুন্দর শাড়ি পঁচিশশো টাকা একমাত্র দিয়ে বাজারেই সম্ভব মাথা নষ্ট কি দিচ্ছি আমরা মাত্র টাকা চলে আসবেন নূর মেনশনের দ্বিতীয় দোকান বিয়ে বাজারে একেবারে হোলসেল প্রাইস দেখেন ওরে আল্লাহ রে ডিজাইন কি যে পরবে একেবারে ফুটে থাকবে মাত্র পঁচিশশো ধামাকা ধামাকা শাড়ি আমাদের কাছে পাবেন পঁচিশশো টাকায় এই যে দেখেন ওরে ডিজাইন কি মাত্র টাকা এত সুন্দর ইউনিক জিনিস যে বলার বাইরে কোথাও পাবেন না মাত্র ইনশাল্লাহ পঁচিশশো এই যে দেখেন কালার এগুলা কালার কালো ফর্সা যেই পড়ুক যে কোনো প্রোগ্রাম হোক ইনশাল্লাহ পার্টির সেরা থাকবেন আপনারা কালো ফর্সা যেই হোক পাটির সেরা থাকবেন আপনারা এত সুন্দর শাড়ি আর এত ইউনিক ডিজাইন করেছে এই শাড়িগুলি প্রাইস ধামাক অফার তো এগুলো কিন্তু আমাদের কাছে সীমিত আপনারা অর্ডার করলে দ্রুত অর্ডার করে ফেলবেন কারণ এত সুন্দর এই শাড়িগুলা কিন্তু পঁচিশশো টাকায় কোথাও আপনারা পাবেন না একমাত্র বিয়ে বাজারেই কিন্তু সম্ভব কোথাও সম্ভব না তো এই জন্য চলে আসবেন আমাদের শপে নুর মেনশন মার্কেটের তলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে একেবারে হোলসেল হোলসেল রেটে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায় ইনশাল্লাহ আমাদের জন্য শুধু আপনারা দোয়া করবেন জানি আপনাদের আমরা সেবা দিতে পারি আপনাদের ভালোবাসাটা আমরা পেতে পারি ভালো থাকবেন আসসালামু আলাইকুম